সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত অভিনেতা আশরাফুল আলম ওরফে হিরো আলম বউ জামাইয়ের লড়াই শিরোনামে নতুন একটি সিনেমায় অভিনয় করছেন। আর এতে তার সঙ্গে অভিনয় করছেন অভিনেত্রী মুনমুন। সাভারে ডিপজলের বাড়িতে শুরু হয়েছে শুটিং। এতে হিরো আলমের নায়িকার বোনের চরিত্রে মুনমুন। আর এই সিনেমায় অভিনয় করতে এসে হিরো আলমের প্রশংসায় পঞ্চমুখ মুনমুন। হিরো আলম বলেন, মুনমুন আপার সঙ্গে শুটিং করার পর আপা বললেন, আগে আপনার সম্পর্কে অন্যরকম কিছু শুনেছিলাম, আপনাকে সবাই কেন যে অন্যরকম ভাবে, দূর থেকে মানুষ অনেক কিছুই বলে, কিন্তু আপনি তো অভিনয়ে অনেক মনোযোগী। হিরো আলম আরও বলেন, মুনমুন আপার সঙ্গে আমি একটি লাইভ অনুষ্ঠান করছিলাম। সেই লাইভে কথা দিয়েছিলাম আমার সিনেমায় আমি মুনমুন আপাকে নিব, সেই কথা এবার রাখলাম।